তো বাচ্চা বলতেছে, মা বুঝলাম তো, বেলাল আজান দিল, তোমাদের চোখে পানি আসলো, দিল শীতল হইল, কিন্তু আমাকে বলনা মা যে আমাদের রসুল কবে ফিরে আসবে, আমরা কবে দেখব, আমাদের দিল কবে ঠান্ডা হবে। তো চার শ্রেণীর মানুষ যখন আল্লাহওয়ালা হয়ে যায়, নারী পুরুষ যুবক বৃদ্ধ, যখন আল্লাহওয়ালা হয়ে যায় তো বাচ্চাও আল্লাহওয়ালা হয়। আপনি দেখবেন ছোট বাচ্চা মার কোলে বৈশা যদি মাকে কানতে দেখে তো ও কান্দে, কান্দে না কান্দে না? তো বাচ্চাও আল্লাহওয়ালা হয়ে যায়। তখন পুরা সমাজটাই আল্লাহওয়ালা সমাজ হয়, এলাকাও আল্লাহওয়ালা এলাকা হয়, ঘরও আল্লাহওয়ালা ঘর হয়, পুরাটাই আল্লাহ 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 দ্বারা পরিবর্তন হয়ে যায়। কিন্তু আফসোস তো এইখানেই, আবারও বলতেছি, আফসোস তো এইখানেই, এ দশ ভাগ করার জন্য তো রাজি নাই। যে দুনিয়া করলো কিন্তু ভাগ কইরা দশ ভাগ আখেরাতের জন্য রাখলো, যে আমি আক দশ নব্বই দুনিয়া করব, দশ আখেরাতের জন্য রাখি। নব্বই দেহটার জন্য করলো কিন্তু দশ আত্মাটার জন্য রাখলো। এই লোক তো দুনিয়াতে এখন নাই, না বুঝানো যায় না বুঝা যায়, বুঝার জিনিস বুঝানোর জিনিস না। তো আজকে তো বোঝেও না, বুঝানোও যায় না, অথচ আখেরাত বানানো একবারে সহজ। এই উম্মতের জন্য তো এরকম সহজ, এই উম্মতের জন্য যেটার বিবরণ দেওয়ার মতো শব্দ আমার কাছে নাই যে এই উম্মতের জন্য আখেরাত বানানো কত সহজ। এই উম্মত তো খেজুরের একটা টুকরা দিয়া জাহান্নাম বুঝাইতে পারে, নাইলে কেন হাদিসে আসলো ইত্তাকিন নার ওয়ালাও বিশাক্কি তামরা? জিজ্ঞাসা করেন মুহাদ্দিসিন কেরামকে, এই উম্মত তো জাহান্নামের থেকে বাঁচতে পারে একটা খেজুরের টুকরা দিয়া, এই উম্মত তো জাহান্নাম থেকে বাঁচতে পারে এক ঢোক পানি দিয়ে, এক ঢোক পানি দিয়া। এক ঢোক পানি বোঝেন কতটি?
এক গ্লাস না, আরো কম, এক কাপ, আরো কম।
না,
আরে কয় কি, এতটুক পানি দিয়ে জাহান্নাম থেকে বাঁচা যায় এই উম্মত। কারণ হাদিসে আছে, মান আফতারা সাইমান বিশুরবাতি মা ফালাহু ইতকু রাকাবাতিন, যে রোজাদারকে এক ঢোক পানি দিয়া ইফতার করাইলো, সে যেন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিল। এই উম্মতের জন্য তো সহজ। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে এই উম্মত স্বাভাবিক মরুক, স্বাভাবিক মরুক এই উম্মতের জন্য শোভা পায় না। এই উম্মত তো যখনই মরবে তখনই শহীদে হইয়া মরবে। বলবেন কেমনে শহীদ হইয়া মরবো, এটার প্রমাণ কি? প্রমাণ এই হাদিস দ্বারা পাওয়া যায়, যে হাদিসে লেখা আছে যে এই উম্মতের শহীদের প্রকার হলো ছাপ্পান্নটা। কয়টা? কয় প্রকার? ছাপ্পান্ন প্রকার। ছাপ্পান্ন ভাবে এই উম্মত শহীদ হবে। এক ভাবে না, দুই ভাবে না, তিন ভাবে না, চার ভাবে না, পাঁচ ভাবে না, দশ ভাবে না, বিশ ভাবে না, তিরিশ না, চল্লিশ না, পঞ্চাশ না, ছাপ্পান্ন ভাবে এই উম্মত শহীদ হবে। তো এই উম্মতের তো স্বাভাবিক মৌত, কোন স্বাভাবিক মৌত, শাহাদতের মৌত ছাড়া অন্য কোন মৌত এই উম্মতের জন্য তো শোভা পায় না। বরং আমার মনে হয় ফেরেশতা পর্যন্ত দেখা জিহ্বায় কামড় দিবে যে এটা শহীদ হওয়া ছাড়া মরল কি কইরা। হুম, ছাপ্পান্ন প্রকার থাকা সত্ত্বেও যদি এই উম্মত শহীদ হওয়া ব্যতীত মরে, আমার মনে হয় ফেরেশতারা দেখো জিহ্বায় কামড় দিবে। অনেক সময় হয় না কি, আশ্চর্য কিছু জিনিস দেখলে, অপছন্দনীয় জিনিস দেখলে জিহ্বায় কামড় দেন না, হায় হায় করলোটা কি, ঠিক না? ফেরেশতাও বলবে করলো কি। ছাপ্পান্ন প্রকার তো শহীদ হওয়ার ব্যবস্থা। এখন জানতে তো হবে যে কিভাবে ছাপ্পান্ন প্রকার শহীদ হওয়া যায়। কঠিন না। আপনারা ভাবেন যুদ্ধের ময়দানে লড়লেই বুঝি শহীদ হইব, ঠিক না? না না না, গলা কাটাইলেই শহীদ হবে না, আঙ্গুল কাটাইও শহীদ হওয়া যায়।
কোনো কিছু না কাটায়ও শহীদ হওয়া যায়, ঠিক না? কি সূরায়ে হাশরের তিন আয়াত পড়েও শহীদ হওয়া যায়, না হওয়া যায় না?
সুবহানাল্লাহ।
কি হুজুররা কি বলে? সূরায়ে হাশরের তিন আয়াত যদি মাগরিবের পরে পড়ি আর যদি ফজরের পরে পড়ি, তা আপনি হয়তো দিনে মরবেন নাইলে রাত্রে মরবেন, এর মধ্যখানে তো কোনো স্থান দুনিয়াতে নাই, ঠিক না? এখন মেরুতে মরলেও যদি আপনি কন যে আমি উত্তর মেরুতে মরবো নাইলে দক্ষিণ মেরু, আচ্ছা যেই মেরুতেই যাইবেন ওইখানে হয়তো রাত্র হইব নাইলে দিন হইব, ঠিক না? তো আপনি রাত্রে মরবেন নাইলে দিনে মরবেন, ঠিক না? তো যেই সময়ই মরেন সূরায়ে হাশরের তিন আয়াত পড়েও শহীদ হইয়া মারা যায়। হ্যাঁ, ডেলি পঁচিশ বার সালাম দিয়েও শহীদ হইয়া মারা যায়। কয়বার সালাম?
পঁচিশ বার।
কোন ব্যক্তি যদি ডেলি পঁচিশ বার সালাম দিল, পঁচিশ বার, কোন ব্যক্তি যদি ডেলি সকালে পঁচিশ বার বলল আল্লাহুম্মা বারিক লি ফিল মউত ওয়া ফিমা বাদাল মউত, এটা পঁচিশ বার বলল, পঁচিশ বার, তাইলেও শহীদ। হলো কি শহীদ? কঠিন না। হ্যাঁ, সাইয়্যিদুল ইস্তিগফার একটু কঠিন, সকালে পড়া বিকালে মারা গেলে শহীদ, বিকালে পড়া সকাল পর্যন্ত মারা গেলে শহীদ। হুম, আরে এই উম্মতের ওই যুবক আর যুবতী যারা দিনদার, হ্যাঁ কি বলে জানি, কুমারী আর কুমার, কুমারী আর কুমার অবস্থায় যদি মারা যায় তাইলেও শহীদ। এরকম ছাপ্পান্ন প্রকার শহীদ আছে, ছাপ্পান্ন প্রকার। আমি তো এই জন্যই জোর দিয়ে বলি যে এই উম্মতের মউত দেখো মাঝে মাঝে ফেরেশতারা জিহ্বায় কামড় দিবে যে ছাপ্পান্ন প্রকার শহীদ থাকা সত্ত্বেও তুই সব প্রকারকে ফাঁকি দিয়া মরলি কি কইরা। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে যে মেরে দোস্ত, আসলে ভালো মতে বুঝার জিনিস কিন্তু, তাইলেই আমার জীবন চেঞ্জ করতে পারবো।